প্রশ্ন করে, চিঠির প্রশ্ন থাকে, বিদেশি থাকে, নানা নারীর পর্ব থাকে, সবগুলো পর্ব থাকে। কোন পর্বটা বেটার লাগে, কেন লাগে?
আমার কাছে মনে হয় স্থানীয় জিনিসটা, কারণ এটা হচ্ছে বিভিন্ন স্থানের জায়গার ইতিহাস বা কোনো কিছু তাদের সংস্কৃতি কী সেটা তুলে ধরে, এবং সেখানে বর্তমানে তারা কীভাবে জীবনযাপন করতেছে সব কিছুই, সেটা আমাকে এটা ভালো লাগে।
তোমার কোনটা ভালো লাগে, কোন পর্বটা ভালো লাগে?
আমার ঐতিহ্য।
ঐতিহ্য কেন?
হ্যাঁ, মানে আমরা ঐতিহ্য থেকে অনেক কিছু শিখতে পারি। মানে যেমন ওই মানে আগেকার মানুষ কীভাবে চলাফেরা করতো, যেমন এখানে রাজবাড়ি আছে, রাজবাড়ি থেকে আমরা অনেক কিছু উপলব্ধি করতে পারি যে আগের মৃৎশিল্প অনেক ভালো ছিল, মানে আগে মানে এখনকার থেকে অনেক উন্নত ছিল, যদিও এখন উন্নত হয়েছে কিন্তু আগের মতো এখন করতে পারে না মানুষ।
উপজেলা সেটাই করা হবে। তুমি কি চাইবে?
আমি কি চাইবো?
তোমার কি চাওয়া বলো?
আমার চাওয়া হচ্ছে আমাদের এই রাজবাড়িটা হচ্ছে দীর্ঘদিনের, এবং আমাদের এখানে আমাদের প্রাচীন স্কুল হচ্ছে Ranisonkail পাইলট, সেদিক দিয়ে এটা হচ্ছে ঐতিহাসিক একটি জায়গা আমাদের রানীশংকৈলের মধ্যে। আর আমাদের রাজবাড়িটা জানি একটু মেরামতে জানি ভালোই করে, আর এটা দর্শনীয় স্থান জানি করা হয়, দর্শনীয় স্থান
তোমার কি চাওয়া বলো?
আমি এটাই চাই।
তোমার এটা চাওয়া।
আমাদের সবার কাছে।
হ্যাঁ।
তোমার কি চাওয়া বলো, তুমি কি চাইবে? মনে করো তোমাকে বলছে যে
আমার চাওয়া পাওয়া, আমি সর্বপ্রথম এই রাজবাড়ি যেন মেরামত হয় এটা, আর দ্বিতীয়ত রাস্তায় মানে কোনো ট্রাফিক পুলিশ বা কোনো একটা ইয়ার কারণে, কেননা অনেকখানি এই ট্রাফিক পুলিশের কারণে বা এটা না থাকায় অনেক দুর্ঘটনা ঘটে। আর তৃতীয়ত এই রাস্তাঘাট ঠিক করা, কেননা আমাদের Ranisonkail পাইলট উচ্চ বিদ্যালয়ের রাস্তাটা অনেক মানে আর কি ভাঙা।